25 থেকে 30টা আসন দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর মহাপরিকল্পনা চলছে। সেই পরিকল্পনায় বিএনপি জড়িত, DGFI জড়িত, ইউনূস সরকারের একটা শক্তিশালী অংশ জড়িত এবং এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারত। এবং ভারতের কাছে সাবঅর্ডিনেট হচ্ছে আমাদের DGFI, ইউনূস সরকার, এমনকি ইউনূস নিজে এবং তারেক রহমান এগুলো কোঅর্ডিনেট করছেন। তো দর্শক, আর জামাতকে দেওয়া হতে পারে সর্বোচ্চ 5টা সিট, এনসিপিকে দেওয়া হতে পারে 2টা, চরমোনাইকে 1টা। এই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ঘুরেই ফিরে জাতীয় পার্টিকে, মানে যেহেতু আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে এবং আওয়ামী লীগের ভোট ডেফিনেটলি জাতীয় পার্টির বক্সে যাবে, এই পরিকল্পনা সাজিয়ে বিএনপিও তারেক রহমানও এদিকেই যেতে চাচ্ছেন, জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে। এখন জাতীয় পার্টির কোন অংশকে বানাবে এটা নিয়ে একতলাপ আছে। জাতীয় পার্টির যে অংশ নিয়ে জনগণের মধ্যে বিতর্ক কম সে অংশকে বানাবে, যেমন জাতীয় পার্টির জিএম কাদের অংশ। এবং এই পরিকল্পনার অংশ হিসেবে আমি যে হাইপোথিসিস বললাম, এই পরিকল্পনার অংশ হিসাবে জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ গ্রুপকে সামনে আনা হয়েছে, 2টা করা হয়েছে জাতীয় পার্টি। এটা DGFI খেলা। তো এখানে যদি ছাত্র জনতা জিএম কাদের জাতীয় পার্টিকে পিটায়, রাস্তায় নামলে ভোট চাইতে আসলে যদি পিটিয়ে হাত পা ভেঙে দেয়, তাহলে আনিসুল ইসলাম মাহমুদদের যে জাতীয় পার্টি, ওই জাতীয় পার্টিকে সামনে আনা। কারণ DGFI চাইলে কোনো ব্যাপার না, কারণ এই জাতীয় পার্টি এটা তো পুতুল, তারা তার মূল কিছু না, মূল হচ্ছে আওয়ামী লীগের ভোট। এবং আওয়ামী লীগের মধ্যে যারা মামলার আসামি না, স্বতন্ত্র নির্বাচন করার যোগ্যতা রাখে, তারা অনেকে এসে জাতীয় পার্টিতে নির্বাচন করবে, জাতীয় পার্টিকে লোক সাপ্লাই দেবে। It's very possible. Awami League পালিয়েছে, সব ঠিক আছে, কিন্তু তারপরও জাতীয় পার্টিকে বড় দলে পরিণত করা আওয়ামী লীগ সাংগঠনিক সিদ্ধান্ত নিলে যদি সরকার নিষেধ না করে, এটা ওয়ান টুর ব্যাপার, সেটাই করবে। এখন কোন অংশ করে, জিএম কাদের অংশ না আনিসুল ইসলাম মাহমুদ অংশ? আপাতত মনে হচ্ছে যে হঠাৎ করে এই রিফাইন জাতীয় পার্টি মানে আনিসুল ইসলাম মাহমুদের ওই গ্রুপটাকে টান দিতে পারে এবং জিএম কাদের অংশকেও কিছু ভাগ বাটোয়ারা দিতে পারে। এমনকি এই দুই অংশ মিলিয়ে একটা জাতি তাদেরকে প্রধান বিরোধী দল বানাবে, এই মেকানিজমও ঘটতে পারে। দেশ কিন্তু সেদিকে যাচ্ছে। দর্শক, জাতীয় পার্টির কথাবার্তা যদি শোনেন তাহলে বুঝবেন যে তারা গ্রিন সিগন্যাল পেয়েছে এবং এই বন্দোবস্ত জোরালোভাবে আলোচনা চলছে। খুব আত্মবিশ্বাসী মনে হচ্ছে। এই জাতীয় পার্টি, শেখ হাসিনা নিজে বলেছেন এরা জিন্দা লাশ, মানে এরা কিচ্ছু না। জাতীয় পার্টি কোনো দলই না, এদের কোনো সক্ষমতাই নেই, ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না এদের চেয়ারম্যান, কোনো ভোট নাই, কোনো জনসমর্থন নেই, সব ভাওতাবাজি। কিন্তু তারা 25-30টা এমপি হয়, বানানো হয়, আসলে তারা হতে পারে না, তাদেরকে বানানো হয়।
এবং তাদের কথা শুনেন, কত বড় সাহস। শামীম হায়দার পাটোয়ারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের, আইন বিভাগের এক শিক্ষকের ছেলে, সাবেক শিক্ষকের ছেলে, ভালো ছেলে ডেফিনেটলি। তিনি বলছেন জাতীয় পার্টিকে ছাড়া কোনো নির্বাচন হবে না। ওরে বাবারে, নাসিরউদ্দিন পাটোয়ারি বিপ্লবীরা যেরকম জোরালো কথা বলে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, এটা নাসিরউদ্দিন পাটোয়ারিদের মুখেই শোভা পায়, এটা জামাতের মুখেও শোভা পায় না, একমাত্র নাসিরউদ্দিন পাটোয়ারিদের মুখে শোভা পায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ তারা বিপ্লবী, তারা এইভাবে কথা বলে হাসিনা পতন ঘটিয়েছে, তারা এক দফা দিয়েছে। কিন্তু জাতীয় পার্টির মতো গৃহপালিত একটা ধৈঞ্চা পলিটিক্যাল পার্টির মহাসচিব নাসিরউদ্দিন পাটোয়ারির মতো এত বড় কথা বলে যে জাতীয় পার্টিকে ছাড়া কোনো নির্বাচন হবে না, এই সাহস কোথায় পেয়েছে? এটা কি জাতীয় পার্টির কোনো সাংগঠনিক সাহস থেকে? না, এই সাহস হচ্ছে ওই যে প্রথমে যেটা বললাম, ইউনূস সরকারের একাংশ তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে, ভাই ঘুরে ফিরে তোমরাই আওয়ামী লীগের ভোটে প্রধান বিরোধী দল হবা। বিএনপি সিগন্যাল দিয়েছে, DGFI দিয়েছে, ভারত দিয়েছে, যেভাবে হোক বিএনপিকে ম্যানেজ করে তারেক রহমানকে দেশে আসতে হলে ভারতকে খুশি করে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানো হবে, জামাত এনসিপিকে বোকা বানিয়ে ওই 8 সালের মতো 2টা 4টা 5টা আসন ধরিয়ে দেওয়া হবে। এই বন্দোবস্তে রাজি হয়েই তারেক রহমানকে আসতে হবে, নাহলে তারেক রহমান আসতেই পারবে না। রাজনীতির খেলা এখন ওই জায়গায় চলে গেছে। তো এরকম সিগন্যাল ছাড়া বা এই ধরনের ঘটনা ছাড়া শামীম হায়দার পাটোয়ারির বাপেরও সাহস নাই, পাটোয়ারি স্যারেরও সাহস নাই, আইন বিভাগের শিক্ষক সাবেক, যে এত বড় কথা বলা জাতীয় পার্টিকে ছাড়া কোনো নির্বাচন হবে না। আপনি চিন্তা করছেন ওরকম DGFI ভারতের সিগন্যাল না থাকলে ও তো ভয়ে এই কথা বলতো না যে ওর পিটিয়ে হাত তো ভেঙে দেবে ছেলেমেয়েরা। কত বড় কথা এই হাসিনার দালাল। জাতীয় পার্টিকে ছাড়া যে রাজনৈতিক সংলাপ হচ্ছে আমরা সেটাকে ভ্রান্ত সংলাপ মনে করি। কত বড় কথা, আপনি চিন্তা করেছেন ভ্রান্ত সংলাপ। এবং জিএম কাদের কথা শুনছেন, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, হওয়া উচিত না, সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এই সাহসটা কোথায় পেল তারা? ডিপ স্টেটের কাছ থেকে এই সাহস পেয়েছে। ওয়াকার প্রথমে রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, অর্থাৎ রিফাইন্ড আওয়ামী লীগ সম্ভব হলো না। এবার রিফাইন্ড জাতীয় পার্টি নিয়ে খেলছে ওয়াকার। সেই ওয়াকারের সিগন্যালে এত বড় কথা, নইলে এত বড় কথা বলার সাহস শামীম হায়দার পাটোয়ারি জীবনও পেত না, যেটা এখানে বলছেন দর্শক। হ্যাঁ, আমরা তো এটাই দেখি যে সংলাপ যেটা হয়েছে ঐকমত কমিশনে, যেখানে জাতীয় পার্টি ডাক পায়নি, ওখানে যা হয়েছে, যদি ঐকমত্যের বিষয়গুলো এখনই বাস্তবায়ন করা না হয় বা সরকার এখন পর্যন্ত যে লাইনে আছে যে ঐকমত যেটা হয়েছে ওটা এভাবে থাকবে, যারা ক্ষমতা আসবে তারা 2 বছরের মধ্যে এটা বাস্তবায়ন করবে, মানে যে মূলা ঝুলিয়ে দিয়েছে তাতে তো তারা এটাই, শামীম হায়দার পাটোয়ারির কথা ঠিক, যে এই যে সংলাপ ওটাকে আমরা ভুয়ো সংলাপ মনে করি, ওটা কিচ্ছু না, ওদের কোনো ভ্যালুই নেই।
যেমন পরবর্তী পার্লামেন্টের আশায় যদি এই ঐক্যমত কমিশনের ঐক্যমত হওয়া বিষয়গুলো রেখে দেওয়া হয়, তাহলে বুঝবেন যে ওই সংলাপ ওটা দুধভাত, ওটা লাথি দিয়ে ছুঁড়ে ফেলে দেবে বিএনপি। কি করবে? পার্লামেন্টে ঠিকই একটা বিল উত্থাপন করবে যে যেসব বিষয় ঐক্যমত হয়েছে এইসব বিষয় পার্লামেন্ট আপনারা রাজি কিনা। তারপরে পার্লামেন্ট তো বিএনপি সাজাচ্ছে ভারতের মধ্যস্থতায়, যেখানে জামাতকে দেওয়া হবে 5টা আসন, জাতীয় পার্টিকে 25-30টা, চরমোনাইকে একটা, এনসিপিকে 2টা। অতএব পুরোটাই তো বিএনপির, আর জাতীয় পার্টিও তো বিএনপির গৃহপালিত হবে। সেখানে নিরঙ্কুশভাবে পাশ হবে যে না না না, এইসব ঐক্যমত কমিশনের এই প্রস্তাব ওগুলো আমরা মানি না, অতএব সংসদ ওটা বাতিল হয়ে গেল। এখন সংসদ যদি বাতিল করে দেয় তাহলে ইউনূসের বাপেরও ক্ষমতা নাই এটা দ্বিতীয়বার বলার যে ঐক্যমত কমিশনের ঐক্যমত হওয়া বিষয়গুলো আপনারা কেন মানলেন না। মানতে হবে, এটা তো ঠিক করে দেয় নাই, পার্লামেন্টে পাশ করতে হবে। মানে পার্লামেন্টে পাশ করা তো একটা কার্যপ্রণালী বিধি আছে, পার্লামেন্ট গ্রহণ না করলে কিচ্ছু করার নেই। এর মানে ওটা বাতিল করে দেওয়ার রাস্তায় তৈরি হয়েছে। এই হিসাব নিকাশ থেকেই তো শামীম হায়দার পাটোয়ারি বলছেন যে এই যে সংলাপ হচ্ছে আমাদের স্যার, ওটা ভ্রান্ত সংলাপ, ভুয়া সংলাপ, ওই সংলাপের কোনো ভ্যালু নেই, রিয়েলিটি এটাই। অতএব রাজনীতি কোথায় গেছে আশা করি বুঝতে পারছেন। জাতীয় পার্টির একাংশের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, জাতীয় পার্টিকে ছাড়া বাংলাদেশ কোনো নির্বাচন হবে না, জাতীয় পার্টিকে ছাড়া কোনো রাজনৈতিক সংস্কার হবে না। এর মানে এই জাতীয় পার্টিকে ছাড়া রাজনৈতিক সংস্কার হবে না, এর অর্থ কি? ওই পার্লামেন্টের সিস্টেম করে ঠিকই জাতীয় পার্টিকে নিয়ে প্রধান বিরোধী দল বানানো হবে, তারপরে রাজনৈতিক সংস্কার যা করার ওই কথিত পার্লামেন্ট করবে 31 দফার উপর ভিত্তি করে। ওই যে আপনি যা দেখেছেন ঐক্যমত কমিশন, এগুলো সব ভুয়া, এগুলো বাতিল। হ্যাঁ, এখন এটা নির্ভর করে জামাত চরমোনাই এনসিপি আন্দোলন করে যদি ঐক্যমত কমিশনে একমত হওয়া বিষয়গুলো এখনই ইউনূস সরকারের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে, তাহলে ভিন্ন কথা। শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় পার্টি ছাড়া যে রাজনৈতিক সংলাপ হচ্ছে আমরা সেটাকে ভ্রান্ত মনে করি, সেই সংলাপ টেকসই হবে না। তিনি বলেন, জাতীয় পার্টি দীর্ঘদিন ক্ষমতার বাইরে, আজকে প্রায় 35 বছর জাতীয় পার্টি ক্ষমতার বাইরে। বাংলাদেশের যে বড় দলগুলো আছে তারা কেউই 35 বছর ক্ষমতার বাইরে ছিল না, আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না। আমরা 35 বছর ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও আজকে শক্তিশালী রাজনৈতিক দল। আপনি চিন্তা করেন এইসব বাটপারি কথা শক্তিশালী নাকি, এগুলো জনগণ বোঝে, কিন্তু মূল মেকানিজম হিসাব নিকাশ আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি।